প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো হিন্দু আইনে সম্পত্তি উত্তরাধিকারী নিয়ম নিয়ে। যদিও হিন্দু আইনটা জটিল এবং কঠিন, ওই বিষয়টা নিয়ে আসলে সবাই একটু ঘুরপাক খাচ্ছে, ক্লিয়ার হওয়াটা আসলে খুবই কঠিন হয়ে দাঁড়ায় যে আসলে কে কীভাবে সম্পত্তি পাবে এবং কে কতটুকু পাবে এবং কে পাবে না, সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আমাকে সাপোর্ট করে যান। এবং যদি আপনি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন যেন পরবর্তী ভিডিওটি আপনি পেতে সহজ হয়। তো আজকে আমরা কথা বলবো হিন্দু আইনে সম্পত্তি উত্তরাধিকারী। তো হিন্দু আইনটি হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে মিতাক্ষরা এবং দায়ভাগ পদ্ধতি। বাংলাদেশের আইন অনুযায়ী অর্থাৎ হিন্দু আইন অনুযায়ী হচ্ছে দায়ভাগা পদ্ধতিটি চলমান আছে এবং এই দায়ভাগা পদ্ধতিটি মূলত হচ্ছে সপিণ্ড দান, অর্থাৎ যারা এই মৃত ব্যক্তির কল্যাণে অর্থাৎ আত্মার শান্তি কামনায় উনি পিণ্ডদান করতে পারেন বা পিণ্ডদানের অধিকারী, তিনি হচ্ছে ওনার যোগ্য উত্তরসূরি উত্তরাধিকারী হয়ে থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, কারা কারা আসলে ওই মৃত ব্যক্তির সম্পত্তি ভাগ পান? তো এখানে হচ্ছে পিতৃপক্ষ এবং মাতৃপক্ষ দুটি পক্ষের মধ্যে থেকেই জমিটি পান। যদি পিতৃপক্ষ কেউ জীবিত থাকেন, যারা সপিণ্ড দিয়ে থাকেন, পিতৃপক্ষের কেউ জীবিত থাকলে মাতৃপক্ষে আসলে ওই জমি পান না। তো পিতৃপক্ষ এবং মাতৃপক্ষে যদি পান, সেটা হচ্ছে জীবন সত্য একটা কথা থাকে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি মারা যায় এবং ওনার যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে ওনার স্ত্রী সেই সম্পত্তি পান, এটা হচ্ছে জীবন সত্য। জীবন সত্য যদি পান, উনি বিক্রি করার আসলে তেমন ক্ষমতা রাখেন না, তবে উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন এটা ভোগ করতে পারবেন। তবে সেক্ষেত্রে উনি ওনার কন্যাদান বা অসুস্থতা এরকম কোনো কিছু হলে উনি সেই জমি বিক্রি করার ক্ষমতা রাখেন। তো আসলে কে কে জমি পায়, আমরা এরকম মোট 53 জন সপিণ্ডদানের তালিকা রেখেছিলাম এবং এর মধ্যে যারা ইম্পর্টেন্ট খুব বেশি আর পরবর্তীতে আসলে পরবর্তী ধাপগুলোতে যায় না, তো সেভাবে আমি আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরছি। যদি কোনো ব্যক্তি অর্থাৎ মারা যায় তাহলে ওনার ছেলে অর্থাৎ পুত্র এবং পরবর্তী হচ্ছে পুত্রের পুত্র এবং পুত্রের পুত্রের পুত্র অর্থাৎ নাতির পুঁথি পর্যন্ত পাবে। এবং যদি ওই তিনজন ব্যক্তি না থাকেন তাহলে ওনার স্ত্রী, ওনার পুত্রের স্ত্রী অথবা পুত্রের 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 স্ত্রী, যদি এইগুলো না থাকে তাহলে হচ্ছে কন্যা পাবে এবং পুত্রবতী কন্যা, যদি কন্যার কোনো সন্তান থাকে অর্থাৎ ছেলে, তাহলে সে পাবে। এবং সপ্তম ধাপে যাবে ওনার পিতা, মাতা, ভাই, ভাইয়ের পুত্র, এরপর হচ্ছে ভাইয়ের পুত্রের পুত্র, এভাবে চলতে হবে। এরপর হচ্ছে 12 নম্বর হচ্ছে বোনের পুত্র। তো আসলে এত দূর পর্যন্ত যায় না, এর আগে স্টপ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে মূলত আমাদের ঝামেলাটাই হয় যখন কোনো পুত্র সন্তান না থাকে, তখন আসলে কে কীভাবে পায়। তখন স্ত্রী সেই সম্পত্তির মালিক, যতদিন উনি বেঁচে থাকবেন, অর্থাৎ জীবন সত্য উনি সেটা বুক করবেন এবং বিক্রি প্রয়োজন অনুযায়ী করতে পারবেন। এবং উনি যদি না থাকেন তাহলে ওনার কন্যারা হবেন, এবং যদি কন্যার পুত্র থাকে তাহলে সেই পুত্র এই সম্পত্তির মালিকানা হবেন এবং তিনি বিক্রি এবং যে কোনো কিছুটা করার ক্ষমতা রাখবেন। তো আশা করি আপনি আমার বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনার যে সমস্যাটা ছিল যে আসলে বুঝতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি বোঝাতে সক্ষম হয়েছি মনে হচ্ছে। আর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।